কারে তুমি আপন ভাব, সে তো আপন নয়। আপন তোমার মা জননী, অন্য কেহ নয়। চোখ বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আত্মীয় স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। আরে কেমন করে ভুলি তারে, সে যে আমার মা। সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে। আরে কেমন করে ভুলি তারে, সে যে আমার মা। সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কারিম খাওয়া খোলা ঈদগাহে মাঠ, ঈদগাহে মাঠের কমিটির উদ্যোগে কোরআনুল তাফসীরের প্যান্ডেলে আসার বসবার, কিছু কোরআন ও হাদিস থেকে কথা বলার ও শোনার জন্য তৌফিক দিলেন। এজন্য মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি একবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া তান আদায় করি যে রব্বে কারিম, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাজারো মুসলমানের মাঝ থেকে ফারেক করিয়া, সাসাই বাসাই করিয়া, মহব্বত করিয়া, দয়া করিয়া, মায়া করিয়া এক বাগে জান্নাতের প্যান্ডেলে দোয়ার মজলিসে আল্লাহ পাক আপনাকে আমাকে বসবার তৌফিক দিছেন। এই জন্য মন খুলে মনের স্থল থেকে জোরে সোরে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বান্দা যত শুকরিয়া আদায় করবে বান্দার নিয়ামতকে তত বাড়াই দেওয়া। এলানটা কার? আপনার আমাদের? আল্লাহর এলান। কেউ যদি এই মাজলিসগুলোতে বৈশা কেউ একবার সুবহান আল্লাহ পড়ে, তাহলে এই সুবহান আল্লাহর বদৌলতে আল্লাহ পাক এই সুবহান আল্লাহর বরকতে সুবহান আল্লাহ বলার কারণে ওই বান্দার জন্য একটা জান্নাতে গাছ লাগায়। কয় হুজুর জান্নাতে গাছ কি করুম, আমাদের বাংলা জমিনে অনেক গাছ আছে, ঠিক কি না? দুনিয়ার গাছ আর জান্নাতের গাছ আসমান জমিন ডিফারেন্স। দুনিয়ার গাছের মধ্যে একটা ফল খাইতে হইলে, ফল পারতে গেলে গাছে লাফায়া লাফায়া উঠতে হয়, ঠিক কিনা? কোনো সময় অনেক সময় গাছে লাফায়া লাফায়া উঠতে গেলে ছাল উঠতে যায়, ঠিক কিনা? পায়ের হাঁটুর ছাল চলে যায় এখানে। তো আল্লাহ পাক বলে দুনিয়ার গাছের মতো আমার জান্নাতি গাছগুলো নয়। তো বান্দার কষ্ট হবে গাছের ফল খাইতে, এই জন্য আমি আল্লাহ দুনিয়ার গাছগুলোর শিকড়গুলো দিছি নিচে আর ফলগুলো দিছি উপরে, আর জান্নাতের গাছগুলোর শিকড় দিব উপরে, ফলগুলো দিব নিচে। এই একটা গাছ লাগাবার জন্য যে সুবহান আল্লাহ পড়লেন, এই সুবহান আল্লাহ পড়তে গেলে এই গাছটা লাগাবার জন্য কি কারোর সাথে মারামারি হয়েছে, হিংসা হয়েছে, মনে হয় গোলাগুলি হয়েছে, না কারাকারি হয়েছে? কিছুই নাই। আর দুনিয়ার এক হাত জমির লেগে কত মারামারি কাটাকাটি হয়ে যায়, ঠিক কিনা? তো আল্লাহর জান্নাতের গাছ লাগানো সহজ নাকি দুনিয়ার গাছ লাগানো সহজ? তাহলে জান্নাতের গাছ যারা যারা লাগাইতে চান একবার জোরে সুবহানাল্লাহ পড়ে দেখান তো। এই তো একটা গাছ লাগাইয়া ফেলাইছেন, আরেকটা লাগান না, আরেকবার মন খুলে সুবহানাল্লাহ, আরেকটা লাগায় দেখান, আরেকটা। এই যে একটা গাছ লাগায়, কিয়ামতের দিনে আপনার গ্রামের সব থেকে ধনাত্ম ব্যক্তি যিনি, উনি দেখবে জাহান্নামের কাতারে দাঁড়াই আছে। একজন রিক্সা চালক জান্নাতের কাতারে দাঁড়ায় আছে। ফিরিস্তা কইবে ব্যাপার কি, কারণটা বুঝলাম না। এই বড় লোক কাকাই তো আমাদের মসজিদে অনেক টাকা দিল, অনেক কিছু দিছে, কিন্তু জাহান্নামের কাতারে কিনলা। আর রিক্সার চালক তো এরকম টাকাওয়ালা ছিল না, জান্নাতের কাতারে কিনলা।
তো বলবে যে বড় লোকের দান ছিল মানুষকে দেখাবার জন্য, মানুষকে কম্বল দেয় মানুষকে দেখবার জন্য, ঠিক কিনা? মানুষের কাছে ভাইরাল হওয়ার জন্য, ঠিক কিনা? আর এই গরিবে 10টা টাকা দিছে মানুষকে ভাইরাল হওয়ার জন্য না, দেখাবার জন্য না, খালেস নিয়তে দিছে, অল্প টাকা দেখুক চানা দেখুক লুকাইয়া দিয়ে দিছে। নিয়ত ছিল বান্দার খালেস, ঠিক কিনা? আল্লাহ বলেছে, বান্দা তোমার দান দেখি না, তোমার মন দেখি, তোমার ক্ষমতা দেখি না, তোমার চেহারা দেখি না, তোমার নেতাকে দেখি না, তোমার রক্তের পাওয়ার দেখি না, মাহফিলের প্যান্ডেলের বসার খালেস নিয়তের দিকে আমি তাকায়া দেখি, ঠিক কিনা? এই জন্য মাহফিলের প্যান্ডেলে যারা খালেস নিয়তে বসবে, আল্লাহ পাক রব্বে কারিম তাদের জন্য এলান দিলেন, তাদের জন্য ঘোষণা দিলেন, এই পৃথিবীর মানুষগুলো সবাই আপনাকে স্বার্থর মতো ভালোবাসবে, কিন্তু মাহফিলের প্যান্ডেলের মাটিটা আপনার কাছে কোনো স্বার্থ চাইবে? চাইছে? কোনোদিন চাইবে? সবাই আপনার সাথে বেইমানি করবে, এই যে মাটিটা কখনো বেইমানি গাদ্দারি করবে না। যদি বসা রব্বে কারিমের জন্য হয়, চাওয়া রব্বে কারিমের জন্য হয়, বলা রব্বে কারিমের জন্য হয়, সুবহান আল্লাহ রব্বে কারিমের জন্য হয়, 40 বছরের ইবাদত এক পাল্লায়, খালেস নিয়তে বসার সুবহান আল্লাহ এক পাল্লায়। আল্লাহ বলবে, এই সুবহান আল্লাহর বদৌলতে আমি আল্লাহ তোমাকে জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দেব। কোথা থাকবে রবের জন্য, বসা থাকবে রবের জন্য, চাওয়া থাকবে রবের জন্য, সুবহান আল্লাহ বলা থাকবে রবের জন্য, মানুষের খুশির জন্য নয়, মানুষের হাততালির জন্য নয়, মানুষের স্লোগানের জন্য নয়, মানুষের বাহবার জন্য নয়। আমরা আমরা আল্লাহ আল্লাহ রসুলের বাহবা চাই, ঠিক কিনা? কারা কারা আল্লাহ আল্লাহর নবীর বাহবা চান একটু দেখতে চাই। বাস্তবে কি আল্লাহর বাহবা চান? দুটা হাত একটু উঁচা করে দেখান তো। বাস্তবে কি আল্লাহ আল্লাহর নবীর জন্য আমার জীবনটাকে আজকে কুরবান করতে পারবো? ইনশা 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 মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনারা এখন কোন ইনশাল্লাহ পড়ছেন আমি জানি না। ইনশাল্লাহর মধ্যে এখন গলতি আছে, ভুল আছে, ঠিক কি না? চুরি করে হেও ইনশাল্লাহ বলে। কই গেছিলা? কয় ইনশাল্লাহ চুরি করবার গেছিলাম। সিগারেট খাই, বাপে কবলাই, কিরে কি করলি? কয় ইনশাল্লাহ সিগারেট খাইছি। আপনাদের ইনশাল্লাহ এখন কোন পর্যায়ে জানি না, ঠিক কিনা?
আপনাদের এলাকায় কি ধনাত্ম ব্যক্তি আছেন? গরিব আছে? মধ্যবিত্ত মানুষ আছে? মাশাআল্লাহ। এক বড় লোক গরু কিনবা যাইতেছে, কুরবানির গরু, মুরব্বী চাচা। এক যুবক ভাই কয়, কাকা কই যান? কয় কুরবানির গরু কিনবা যাইতেছি। কয় কাকা ইনশাল্লাহ যে বললেন না, কারে নগদ টাকায় গরু কিনবো আবার ইনশাল্লাহ কমুকে। গরুর বাজারে গেছে, গরু পছন্দ, সব কিছু ওকে, টাকা দিব, টাকা দেখতেছে টাকার প্যাকেটের তলায় নেই। এখন কাকায় মাথাটা নিচু করে হাঁটতে হাঁটতে আসতেছে। যুবক কয়, কাকা গরু কিনছেন নি? কয় ইনশাল্লাহ প্যাকেটের তলায় নাই। কয় কাকা যাওয়ার আগে যদি ইনশাল্লাহ পড়তেন তো আপনার ইনশাল্লাহর বরকতে প্যাকেট মারি হইতো না, ঠিক কিনা? এখন আমাদের ইনশাল্লাহ কোন ইনশাল্লাহ পড়ছেন আপনারাই ভালো জানেন। ইনশাল্লাহ হইল দুই প্রকার। কয় প্রকার? এক ইনশাল্লাহ পড়েছিলেন মুসা কালিমুল্লাহ খিজির আলাইহিস সালামের যুগে, লম্বা চড়া ইতিহাস। খিজির আলাইহিস সালাম বলেছে, মুসা তোমার ইনশাল্লাহর আমার পিছনে তুমি অটল থাকতে পারবে না। কয় ইনশাল্লাহ থাকবো। গেছে খিজির আলাইহিস সালামের কাজকর্ম দেখা মুসা নবী বলছে না এটা সহি না এটা সহি। একবার দুইবার যখন বলছে তিনবারের মাথায় খিজির আলাইহিস সালাম মুসারে কয় যাও তোমার ইনশাল্লাহর শক্তি কম, পাঠায় দিছে। আপনারা কি এই ইনশাল্লাহর পক্ষে? আর এক ইনশাল্লাহ পড়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে রব্বে কারিম বলেছিলেন খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইনশাআল্লাহ পড়েছে, আল্লাহ পাক বলে দিছে ইব্রাহিম তোমার ইনশাআল্লাহ যতদিন পৃথিবী থাকবে ততদিন তোমার ইনশাআল্লাহ জিন্দা থাকবে। কারা কারা মুসা ইনশাআল্লাহ পড়েছেন আর কারা কারা ইব্রাহিম ইনশাআল্লাহ, এবারে বোঝা যাবে ঠিক কিনা। যারা যারা মুসা ইনশাআল্লাহ পড়েছেন তারা জায়গা থেকে একটু নড়বে না, এরা আইসে কিছুক্ষণ থাকবো কিছুক্ষণ পরে যাব। যারা ইব্রাহিম ইনশাল্লাহ পড়েছে তাদের ইন্টারভিউ নেওয়া হবে ইনশা। যারা যারা ইব্রাহিম ইনশাল্লাহ পড়েছেন খালেস নিয়তে রব্বে কারিমের এলানের জন্য পড়েছেন, যাদের সামনে একটা কর জায়গা আছে এই জায়গাটাও পূরণ করতে হবে ইনশা। কারা কারা দেখি ইব্রাহিম ইনশাল্লাহ দেখা যাবে। আর যারা যারা ইনশাল্লাহ পড়েছেন গলত, তার দল হবে মুসা কালিমুল্লাহর সাথে, ঠিক কিনা? দেখি কারা কারা ইব্রাহিম ইনশাল্লাহ পড়েছেন।
যার সামনে যতটুক জায়গা, যার সামনে ফাঁকা থাকবে, আমি মনে করব এটা মুসা ইনশাআল্লাহ। এর ইনশাআল্লাহর মধ্যে গলতি আছে, ঠিক কিনা? যার সামনে যতটুক জায়গা আছে পূর্ণ করতে হবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি একটু দেখি। যারা বাইরে দাঁড়ায় আছেন, আপনারা কি মাহফিল শুনতে আসছেন নাকি এমনি আইছেন? দেখতে আইছেন না? কিছু থাকে ধানের সাথে খাস্তান থাকে, ঠিক কিনা? থাকে না? থাকবে এসব। একটু বসে যান, যার যতটুকু জায়গা পূর্ণ করছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি সবাই দেখি এলাকার ইনশাআল্লাহ মজবুত আছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বে কারিম। প্রথমে আমি দুটা উর্দু শের পড়েছিলাম, হে সকে বহুত দিল মে মগর রাহে বহু দূর, হর সাই মে নজর আয়ে হ্যাঁ আনওয়ার মদিনা, পড়ছিলাম। আল্লাহ পাকের এই মক্কা মদিনা দেখবার জন্য কার কার মন চাই একটু দুটা হাত উঁচা করে দেখেন। চাই চাই না রে তাকবীর। আল্লাহ তাদেরকে কবুল করুক। আপনাদের জন্য তো শেষ পর্যন্ত দোয়া করতে পারো না, এই জন্যই একটা দোয়া শুরু থেকেই করলাম। আল্লাহ এই বান্দাগুলো যারা মক্কা মদিনার মেহমান হবার জন্য হাত তুলেছে, আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত হইল, আল্লাহ মক্কা মদিনা যতক্ষণ পর্যন্ত না দেখাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কাউকে মৃত্যু নসিব করিয়েন না। এই নিয়ে আমিনের জোর। আমি তো মনে করেছিলাম মক্কা মদিনার আমিনটা একবারে কঠোরভাবে হবে, একটু জোরে কর না আমিন, আর একটু জোরে কর না। মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। আরে মক্কা মদিনা আমার তো মন চাই, খালি মনে হয় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি ওই জায়গায় হতো ভালো লাগতো। আল্লাহ আকবার। আল্লাহ এই গাধারে মক্কা মদিনার মেহমান বানাইছে, আলহামদুলিল্লাহ। যে গাড়ি দেখেন না, ভাড়া গাড়ি চলি, গাড়ি কেনার তৌফিক হয় না। একটা আল্লাহ ব্যবস্থা করছিল, এটা বিক্রি করে মক্কার মেহমান হয়েছে, বিন্দু মাত্র কষ্ট নাই, আল্লাহ মক্কার মেহমান বানাইছে, আলহামদুলিল্লাহ। গাড়ি গেছে তো কি হয়েছে, গাড়ি যাক বাড়ি যাক সম্পত্তি যাক, তো মক্কার মেহমান তো হয়েছে। আরে কোটি কোটি টাকা আছে, মক্কায় যাইতে পারে না, রিক্সা চালক মক্কায় চলে যায়, ঠিক কিনা? এটা কবুলাত হইতে হয়, আল্লাহ যাকে কবুল করে তাকে নিয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আশা থাকা, আপনারা আশা করেছেন, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। কোরআনে কারিম থেকে প্রথম সূরা, সূরা বাকারা, আয়াতে কারিম তেলাওয়াত করেছি, আলিফ লাম মিম, এটা হলো হুরুফে মুকাত্তাত। এটার অর্থ ব্যাখ্যা মানে কেউ জানে না, জানে কি? জোর দিয়া বলেন, জানে কি? তারপরে আল্লাহ পাক বললেন জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা ম্যাগনেট, এটা এমন একটা গ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ করা যাইব? কারা কারা সন্দেহ করেন? কোরআনের উপর কেউ সন্দেহ করা যাবে? যারা করেছে তারা দুনিয়াও হারাইছে, আখিরাতও হারাইছে। এই বাচ্চাগুলো একটাও ডিস্টার্ব করবে না, বন্ধ করো, লাইট বন্ধ করো একদম। এই কিতাবটা আল্লাহ এলান দিলেন, আল্লাহ বললেন জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এলান কার, ঘোষণা কার? লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, এলান কার? আল্লাহর এলান যদি এভাবে আল্লাহ দেয়, তাহলে আপনাদের আমাদের মানার কোনো কায়দা আছে? অমান্য করার কোনো কায়দা আছে? কিন্তু এক দল, এক জাতি, এক কওমরা, এক মুনাফিকের দলরা কোরআনকে অবিশ্বাস করেছিল, কোরআনকে মানবে না, কোরআনের আইন চলবে না, কোরআনকে বন্ধ করা হোক। এই মসজিদগুলো, যে মসজিদের জন্য আজকে মাহফিল, সেই মসজিদগুলোতে এক টাইমে এক সময়ে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? এলান হয়েছিল মসজিদে বেশি মানুষ আসা যাবে না, এলান করেছিল মসজিদের মানুষের সমাবেশ দেওয়া যাবে না, মসজিদে আইসা মানুষের বিভ্রান্তি কথা বলে মানুষের করোনা হয়ে যাইব, মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হব, মানুষ রাজনীতিকের আলাপ আলোচনা করব। ও মুসলমান জাতি ভাই ও বন্ধুগণ, নবীর উম্মত, এতটুক বলেন, পৃথিবীর যত নামের মুসলমান আছে, আমরা আল্লাহকে সেজদা করি। মসজিদ ঘরে কখনো কোনো বান্দা কখনো তার পেটের চিন্তা, আহারের চিন্তা করতে যায় না, ঠিক কিনা? খালেস নিয়তে রবরে সেজদা করতে চাই। মসজিদে যায় যখন মানুষ অসুস্থ হয়, বাড়িতে থাইকা যখন মানুষ অসুস্থ হয়, মানুষগুলো সুস্থতার জন্য মসজিদমুখী হয়, ঠিক কিনা?
মসজিদে যায়া যায়া সালাতুল হাজত পড়ে আর দোয়া করে, আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দেন, ঠিক কিনা? আমি বলতে চাই মুসলমান, সেই দিন মুসলমান জাতিদেরকে মসজিদ থেকে বাইর কইরা কইরা দেওয়া হয়েছিল, তাদের ক্রন্দন বন্ধ করে দেওয়া হয়েছিল, আওয়াজকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল, মানুষের চোখের পানিকে বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? সেদিন মুসলমানদের ঈমানকে, মুসলমানদের রব ডাককে, মুসলমানদের কোরআনের চেতনাকে, মুসলমানদের ঈমানের উপরে আঘাত করেছিল, ঠিক কিনা? আমি বলতে চাই, সেদিন মুসলমানদের শুধু ঈমানের উপরে আঘাত করে নাই, মুসলমানদের উপরে শুধু আঘাত নয়, মুসলমানদের সর্বপ্রথম ম্যাগনেটটাকে, সর্বপ্রথম কোরআনটাকে, সর্বপ্রথম ম্যান সুইচটাকে অফ করার জন্য এক ইহুদি নাসারা দালালরা দিনে রাতে চেষ্টা করেছিল, ঠিক কিনা? কিন্তু সেদিন উলামা ইকরামরা বলছিল যে আমরা এটা এটা করি, ভুলগুলো মসজিদের মাইকগুলোতে খতিব সাহেবরা বলছে, বক্তারা বলছে, আম জনতাই বলছে, কয় হুজুররাও দেখি এখন মাইক পাইলে গরম হয়ে যায়, ঠিক কিনা? আরে মিয়া সাহেব, আমাদের তো কোনো দরকার নাই, আমাদের কাজ হইল সত্য কথাগুলো জানিয়ে দেওয়া আর ভুল জিনিসগুলোকে শিখাইয়া দেওয়া, ঠিক কিনা? এটা তো আমাদের দায়িত্ব না। নবীদের উপরে আল্লাহ পাক স্বয়ং দায়িত্ব দিছিলেন, যাও। আমাদের নবী আমাদের হাবিবকে দায়িত্ব দিয়েছিলেন আল্লাহ পাক, যাও নবী, হে পয়গাম্বর, মক্কায় যাও, মক্কায় অন্ধকার জগতে ইসলামের দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহর নবী দাওয়াত দিয়ে গেছেন, সাহাবা আজমাইনরা দিছেন, তাবে তাবেঈনরা দিছেন, এখান থেকে উলামা ইকরামরা, এখান থেকে কোরআনের দাওয়াত চলতেই আসতেছে, ঠিক কিনা? আরে আমাদের দরকার কি? আমরা হাফেজ, আমাদের সন্তান হাফিজে কোরআন হবে, আমরা আলেম, আমাদের সন্তান আলেম হবে, আমরা মুফাসসির, আমাদের সন্তানও মুফাসসির হবে, ঠিক কিনা? আমাদের সন্তান কখনো ইঞ্জিনিয়ারিং পড়বে না, আমাদের সন্তান কখনো মাস্টার হবে না, আমাদের সন্তান কখনো এমবিবিএস ডাক্তার হবে না, আমাদের সন্তান কখনো কখনো গ্রামের নেতা হবে না। আরে মধ্যবিত্ত মানুষদের সন্তানগুলো তো চাকরি নিয়ে দৌড়াদৌড়ি করবে, ঠিক কিনা? আমরা ভুলগুলো ধরে দিছিলাম আপনাদের জন্য, কিন্তু আপনারা সেদিন বলেছিলেন যে আলেমরাও গরম বয়ান করে না রে মুসলমান, আল্লাহ পাক দেখায়া দিছে আলেমদেরকে বাদ, আম জনতা দ্বারা দেখায়া দিছে। এক টাইমে দেখছেন কিছুদিন আগে বইয়ের পৃষ্ঠাগুলো ছিঁড়া ছিঁড়া ফালাইয়া দিছে, দেয় নাই? তখন কিছু কিছু মানুষ বলে হুজুররা তো ঠিক কথাই বলছিল, ঠিক কিনা?
আমরা তো সেদিন মানুষদেরকে যে ভুল পথগুলো আসতেছিল সেইগুলো দেখাইয়া দিছি, এটা ভুল আর এটা সহি। মুসলমান, আল্লাহ তাআলা আপনাদের বাপদাদা 14 গোষ্ঠী নিয়ে চলে গেছে, তারা ঈমান নিয়ে যাইতে পারছে। আমাদের যে অবস্থা হয়েছিল ঈমান নিয়ে যাইতে পারতাম কিনা এরকম গ্যারেন্টি ছিল না, ঠিক? আল্লাহ পাক আমাদেরকে ঈমানি হালতে থাকার, কবরে যাওয়ার তৌফিক এনায়েত ফরমা। এই কিতাবটা, যে কিতাবটার ভিতরে সন্দেহ নাই, এইটা আল্লাহ তাআলার এলান, আল্লাহ তাআলার ঘোষণা। এই ঘোষণা যদি আমরা প্রতিটা মানুষ আজকে তুলে ধরি, আমি মনে করি সারা বাংলাদেশের এক বাক্যে সব কাজ হবে, ঠিক কিনা? এই পেটের লেগা গার্মেন্টসের স্লোগান তোলা হয় বেতন বাড়ুক, এই স্লোগান তোলা হয় পেটের জন্য যে গার্মেন্টস সপ্তাহে 3 দিন 2 দিন ছুটি থাক, ঠিক কিনা? কিন্তু এলাকায় এলান হয় যে অমুক জিনিসের দাম কমুক, কিন্তু এরকম ফ্যাক্টরি মিল কারখানায় পাওয়া যায় না যে আমরাও স্লোগান তুলব 5 ওয়াক্ত নামাজ আদায় হোক, এরকম এলান বাংলার জমিনে পাওয়া যায় না, ঠিক কিনা? মুসলমান জাতিদেরকে বলবো, আল্লাহর ঘোষণা, আল্লাহর এলান, আল্লাহর ডিগলার যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এ আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা এলান দিয়েছে, আমাদের কোরআন সত্য, সবই সত্য, ইসলাম সত্য, নামাজ সত্য, রোজা সত্য, আল্লাহ আল্লাহ ডাক সত্য, ঠিক কিনা? সব জায়গায় স্লোগান তুলতে পারি, প্রতিটা প্রতিষ্ঠানে স্লোগান তুলেন যে নামাজের টাইম দিতে হবে, ঠিক কিনা? স্লোগান তুলেন এলাকার ভিতরে কোরআন চলবে, বাস্তবেই আপনারা স্লোগান দিতে দেরি, এলাকার ভিতরে আইন চালু হইতে দেরি করবে না, ঠিক কিনা? প্রতিটা নেতার ভিতরে কোরআন শিক্ষায় শিক্ষিত হবে, স্লোগান তুলেন। প্রতিটা গার্মেন্টস ফ্যাক্টরিতে 5 ওয়াক্ত নামাজের টাইম দেওয়া হবে, 3 ওয়াক্ত নামাজের টাইম দেওয়া হবে, 2টা টাইম দেওয়া হবে। আর প্রতিটা নেতা মাতবারকে নামাজি হতে হবে। আর যেই এলাকার ভিতরে মাতবারকে ক্ষমতা দেওয়া হবে তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে, তাকে দিনওয়ালা হতে হবে, নবীর প্রেমিক হতে হবে, ঠিক কিনা? খোদার কসম, ওই এলাকা থেকে সর্বপ্রথম জেনা ব্যভিচার উঠে যাইবে।